আমাদের সমাজে দুই ধরনের মানুষ আমরা দেখতে পাই, মুরজি একদিক দিয়ে, খারেজি একদিক দিকে। একদিক দিয়ে খারেজিরা সবাইকে কাফের বানিয়ে সরকার রাষ্ট্রের বিরুদ্ধে আন্দোলন, হানাহানি, মারামারি লাগিয়ে দিচ্ছে, এবং তারা মনে করে যে কোনো মূল্যে কোথাও আগুন লাগিয়ে দিলে বুঝি শান্তি। আগুন লাগিয়ে দেওয়া তো বড় কথা নয়, আগুন নিবানো বড় কথা। আপনি দুই চারজন মানুষ মারার পরে যখন এরপরে আগুনটা মারাত্মকভাবে লেগেছে, এখন আপনাকে এই মানুষগুলিকে মারছে দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। কারণ আপনি কেন আগুন লাগিয়ে দিন? আপনি বলেন, আপনার পিছনে ব্যাগ ছিল না, আপনার কোনো কিছু সাহায্য ছিল না, এই সাহায্য বাদ দিয়ে আপনি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নিয়মের বাইরে গিয়ে নিজের মন মতো একটা ব্যাখ্যা দাঁড় করে মানুষকে যখন আক্রমণ করেছেন, এর ভিতরে যা যা হবে সমস্ত দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। কারণ আপনি অন্যায়টার পথ রচনা করে দিয়েছেন, আপনি ন্যায়ের নাম দিয়ে অন্যায়টা করেছেন, আপনি বুঝার উচিত আপনার। এই পর্যন্ত যতগুলি ইমামের আপনি কিতাব দেখেন, নিজের পক্ষ থেকে করলে হবে না, কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা সালফে সালেহিন করেছেন। আয়া আল্লাহ কোরআনে বলেছেন কাতিল মুশরিকিনা কাফা, সমস্ত মুশরিকদের হত্যা করে ফেলো। হত্যা করে ফেলবেন? হত্যা করে ফেলবেন কেন? ইমামরা বলেছে শর্ত আছে, ঠিক যুদ্ধেরও কিছু শর্ত আছে, প্রত্যেকটি যুদ্ধের কিছু নিয়ম আছে। আপনি তথাকথিত আগুন লাগিয়ে দিলেন, আগুন নিভাবে কে? আমি কি যাই কাউকে মারি ফেলতে পারি এখন? না, নিয়ম আছে, এই জন্য পড়তে হবে আপনাকে। না, আপনি তথাকথিত নিজের বুঝ নিয়ে এগিয়ে গিয়ে আগুন লাগিয়ে দিলেন, আগুন নিভাবে কে? এর জন্য আপনি শত শত মানুষকে আজ মারছেন, বাচ্চাদেরকে মারা হচ্ছে, আপনি তো কিছুই করতে পারেন না, শুধু আগুন লাগিয়ে দিয়েছেন। এর উত্তর আপনার কাছেও নাই, আমাদের কাছেও নাই। আপনাকে আল্লাহর দ্বারা জবাবদিহি করতে হবে, কেন আপনি এটাকে টেবিল চাপিয়ে আপনি কেন সহযোগিতা করেছেন? এর দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। এখানে মিছিল করে আপনি সহযোগিতা করেছেন, মিছিল তো সহযোগিতা হয় না। মিছিল দিয়ে কি হয়? আপনি এখানে বাংলাদেশে মিছিল করলে আখেরাতে ওখানে কি হবে, অন্যান্য দেশে কি হবে, যেখানে মুসলিম নির্যাতিত হচ্ছে? কিছুই হবে না। আপনাকে দরকার ছিল ইমানে ইমানে বলিয়ান হয়ে হক কথা বলা, দোয়া করা এবং শাসক গোষ্ঠীকে জন্য দোয়া করা, তারা যেন আল্লাহর পথে এগিয়ে আসে, তাদের জন্য কথা বলা। নিজেরা কিছুই করতে পারবেন না, সেটা হয় না। কিন্তু আপনি কিছু মানুষকে যত আগুন লাগাইতে পারেন, আপনার কাছে ততই সেটা মজা লাগে।